জানাজার নামাজের পর সম্মিলিত মোনাজাত করা কি? ক সুন্নত, খ মুবাহ, গ বিদআহ, ঘ মাকরুহ।
জি আলহামদুলিল্লাহ, এর উত্তর হবে গ বিদাত।
লক করে দেব?
জি।
লক করে দেওয়া হোক গ বিদাত। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসলে সুন্নাহটা কি যদি একটু বলে দেন আপনি।
ধন্যবাদ আপনাকে। জানাজার সালাতের পর কোনো প্রকার দোয়া, সেটা সম্মিলিত হোক একাকী হোক, হাত তুলে দোয়া করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মৃত ব্যক্তির জন্য, মুর্দার জন্য, যার জানাজার সালাত পড়া হলো তার জন্য, এটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো প্রকার হাদিস দ্বারা প্রমাণিত নয়। এমনকি কোনো দুর্বল সূত্রে হাদিসও এক্ষেত্রে পাওয়া যায় না। আর এই জন্য পৃথিবীর প্রায় সকল মত পথের প্রসিদ্ধ যতগুলো বলয় আছে মুসলিমদের, তার সকল ওলামা একরামের ঐক্যমতেই এই বিষয়টি বিদআত। মজার বিষয় হলো, কয়েকটি বিষয় আছে যে বিষয়গুলো খুব হাতে গোনা, এগুলো বিদআত হওয়ার ব্যাপারে প্রায় মতপার্থক্য নেই বললেই চলে। আরব অনারব প্রায় সমস্ত সার্কেলের ওলামা একরামের দৃষ্টিতে বিদআত।